আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome back to my channel. What's up guys? This is me Hussain Tokir and this is my new blog. Welcome back to my new another blog, the blog zero one seven, blog seventy. আজকের the blog about student conference. Yes, আজকের এই ব্লগটা হতে যাচ্ছে ছাত্রছাত্রীদের সম্মেলনকে কেন্দ্র করে। আজকের এই ব্লগে থাকছে ছাত্রছাত্রীদের সম্মেলন ও একসাথে মিলিত হয়ে তারা কি বলেছে, কি করেছে সেই সম্মেলনটা কেন্দ্র করে। আর আজকের এই দিনটা হচ্ছে পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট রোজ বৃহস্পতিবার দুপুর তিনটাতে কুমিল্লা টাউন হল ময়দানে একটি বড় বৃহৎ সম্মেলন হয়, যেই সম্মেলন সম্পর্কিতই আজকের এই ব্লগটা। তো সম্মেলনের সবচেয়ে বড় যে বিষয়টা ছিল সেটা হচ্ছিল ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনার যেই হত্যাযজ্ঞ করেছে, খুনি শেখ হাসিনার হত্যাযজ্ঞ করেছে, সে সবকিছুর বিচার করার জন্য বাংলাদেশে এনে সুষ্ঠুভাবে তার বিচার করার জন্যই প্রথম দাবি ছিল এই সম্মেলনের মুখ্য উদ্দেশ্য। তার সাথে সাথে আরো কিছু উদ্দেশ্য ছিল, যেমন করে এক ফ্যাসিবাদ সরকার দেশ থেকে ত্যাগ করেছে, পদত্যাগ করেছে, এর এই এই সুযোগটাকে কাজে লাগিয়ে অন্য কোনো যেই ফ্যাসিবাদী দলগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, সেগুলো এসে যে দেশের সম্পদের উপর লুটপাট করবে বা দেশের অস্থিতিশীলতা বজায় না রেখে সেটাকে নষ্ট করবে, সেটা যেন না হয় সেজন্য হুঁশিয়ারি ভাবে সকল ধরনের রাজনৈতিক দলকে হুঁশিয়ারি করা হয়েছে যেন তারা ফ্যাসিবাদ তৈরি করতে না পারে। এবং কি এই সম্মেলনে আরো বেশি ইম্পর্টেন্ট যে কাজটা ছিল সেটা হচ্ছে সরকার পতনের পর থেকে দেখতে পাচ্ছি সনাতন ধর্ম মানে হিন্দু এবং মুসলিম দাঙ্গা তৈরি করার চেষ্টা করছে বিভিন্ন সম্প্রদায়ের লোকেরা, যারা লুকায়িত নিজেকে গোপনে রেখে পিছিয়ে রেখে সামনে তাদের হিন্দু এবং মুসলিমদের দাঙ্গা সম্পর্কিত বিভিন্ন কার্যকলাপ পরিচালনা করছে, যেটা আমাদের মধ্যে ঐক্যতাকে বিনষ্ট করে। এই হিন্দু সম্প্রদায় তারাও কিন্তু সনাতন ভাইরাও কিন্তু আমাদের সাথে একসাথে হয়েই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ঐক্য হয়েই তারা এই সম্মেলনে এই বিজয়কে অর্জন করতে অনেক অংশেই ভূমিকা পালন করেছে, সরকার পতনের অনেকাংশেই ভূমিকা পালন করেছে। তো তাদেরকে হুঁশিয়ার করার জন্য এই সম্মেলন যারা হিন্দু মুসলিমের মধ্যে বিভক্তি তৈরি করতে চায়। এবং কি এই সম্মেলনের আরেকটি মুখ্য উদ্দেশ্য ছিল সকল ধরনের কুমিল্লার সকল স্টুডেন্টদেরকে শপথ গ্রহণ করানো হয়েছে যেন তারা প্রত্যেকবার সবসময় এভাবেই জাগ্রত থাকে, জনগণের স্বার্থে দেশের স্বার্থে যেন তারা এক হয় এবং কি ফ্যাসিবাদকে দেশ থেকে বিতাড়িত করতে তাদের কালো হাত ভেঙে দেওয়ার জন্য শপথ গ্রহণ করা হয়। সম্পূর্ণ কিছুই আমার এই ব্লগে বিস্তারিত থাকছে, সো দেখতে ভুলবেন না। Blog zero one seven seventy, blog seventy. তো আশা করি সকলের কাছে ভালো লাগবে, তো দেখতে থাকুন। Let's see, বেশি কথা না বাড়িয়ে ব্লগটি শুরু করা যাক, মেইন ভিডিওতে চলে যাই। Let's see.
সো গাইস, আমি ছাত্রছাত্রীদের মহাসম্মেলনে যোগদান করার জন্য আমার বাসা থেকে বের হয়ে গিয়ে কান্দিরপাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হচ্ছে কান্দিরপাড়ের এই জায়গাটাই। আর সম্মেলনটা শুরু হয় কুমিল্লা টাউন হল মাঠে। তো এই কুমিল্লা টাউন হল মাঠে এই আর এই সম্মেলনের সকল শ্রেণীর সকল প্রতিষ্ঠানের সকল স্কুল, কলেজ ও ভার্সিটি এবং কি পলিটেকনিক্যাল বলেন, যেরকম সকল কারিগরি প্রতিষ্ঠানের থেকে ছাত্রছাত্রী জমায়েত করে এই বড় সম্মেলনে। আর এই সম্মেলনের বিশেষ যেই কারণটা সেটা হচ্ছে ফেসিবাদী খুনি সন্ত্রাসী সরকারের বিচারের দাবি এবং কি যারা সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে তাদের তাদেরকে সতর্ক করা এবং কি এক ফেসিবাদ সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে, অন্য সরকার ফেসিবাদ যেন না করতে পারে সেটার জন্য সতর্কতা জানানো হয়েছে এবং কি সকল ছাত্রছাত্রীদিগকে ঐক্য জানানোর কথা বলা হয়েছে। আর এই সম্মেলনের নাম দেওয়া হয়েছে March for Justice, March for Justice. তো সম্মেলনের যারা নেতৃত্ব দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তারাই নেতৃত্ব দিয়েছেন এই সম্মেলনের। তো আমরা তাদের মুখ থেকে শুনে নিই তারা কি বলছে।
হবে প্রতি বিপ্লবের চেষ্টা করা। আমরা আমাদের জীবন দিয়ে এই প্রতি বিপ্লব রুখে নেব ইনশাআল্লাহ। আমরা ভুলি নাই কিভাবে ডাক্তার সজীবের বুকে লাথি মেরে গুলি করা হয়েছিল, কিভাবে আমার বন্ধু সিলেট ওসমানী মেডিকেল কলেজের মাহমুদের এক চোখ অন্ধ করে দেওয়া হয়েছে গুলি করে, কিভাবে বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে নারকীয় হত্যাযজ্ঞ চালানো হয়েছে, নারকীয় নির্যাতন চালানো হয়েছে। আমরা গুণে গুণে প্রতিশোধ নিব ইনশাআল্লাহ। পৃথিবীর ইতিহাসে এমন কোন স্বৈর শাসক আসে নাই যারা ঘরে বসে থাকা নিরীহ সিভিলিয়ানের উপরে গুলি চালিয়েছে। এমন কোন স্বৈর শাসক আসে নাই যে ছাদে খেলতে থাকা ছোট্ট শিশুর বুকে হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে। আমরা এই অপরাধের অবশ্যই বিচার নিব ইনশাআল্লাহ। পৃথিবীর ইতিহাসে এমন কোন স্বৈরশাসক আসে নাই যে মসজিদ থেকে বের হওয়া বর্ষিয়ান মুরব্বীর উপর গুলি চালিয়েছে। এই বাংলার জমিনে যদি খুনি হাসিনার বিচার না হয়, আমার ভাইয়ের রক্তের সাথে এর থেকে বড় বেইমানি আর হতে পারে না ইনশাআল্লাহ। আমরা এই বেইমানি হতে দিব না। পৃথিবীর যেই প্রান্তে পৃথিবীর যেই প্রান্তে খুনি হাসিনা লুকিয়ে থাকুক, বাংলাদেশের মাটিতে এনে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
সবাই বলছি এই জায়গাটা ক্লিয়ার রাখতে, এই জায়গাটা মানুষ আসা যাওয়া করতেছে, এই পিছনে যাও তোমরা, পিছনে যাও,
প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আজকের আমাদের মার্চ ফর জাস্টিস সফল করার জন্য কুমিল্লার যে সকল ছাত্র জনতা টাউন হল মাঠে উপস্থিত হয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই।
পিছনে যাও, পিছনে যাও। কি বলছি ভাই আপনাকে? বলছিনি, পিছনে যাও, পিছনে, পিছনে, পিছনে যাও, পরে পিছনে যাও।
আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য ইবনে তাইমিয়া কলেজে খালিদকে আহ্বান করছি।
ইবনে তাইমিয়া কি আছে উপস্থিত? আওয়াজ কি হবে? ইবনে তাইমিয়া কি দেখাতে পারবে? প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রক্ত ঝরানো দীর্ঘ সংগ্রাম শেষে আমরা স্বৈরাচারের কবল থেকে মুক্তি পেয়েছি। বর্তমানে তারা আবারও শেষ ছোবল দিয়ে আমাদের দেশকে অন্ধকারে ডোবানোর জন্য অপচেষ্টায় লিপ্ত হয়েছে। আমরা তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, তারা তাদের উদ্দেশ্য গত পনেরো বছরে আমাদের উপর চাপিয়ে দিয়ে সফল করতে পারেনি। ইনশাআল্লাহ এবারেও তারা পারবে না, পারবে না, পারবে না। তারা যেমন দেশকে লুটপাট করে ঝুড়িবিহীন তরকে পরিণত করেছিল আমাদের দেশকে, আমরা সাধারণ ছাত্ররা মিলে আমাদের দেশকে আবারও স্বৈরাচার মুক্ত, সবুজ, শ্যামল, সমৃদ্ধ, উন্নত বিশ্বে পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাই মিলে অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর কোন স্বৈরাচার জালিমকে আমরা আমাদের দেশ দখল করতে দিব না, দিব না, দিব না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই দেশকে নতুন করে গড়ে তোলার আমাদের মিশন এবং মিশনকে সাকসেসফুল করার জন্য ছাত্র জনতার ভাইয়েরা সচেতন হবেন। দেশপ্রেমিক নাগরিক হিসেবে আমাদেরকে নিজেদেরকে, নিজেদের পরিবারকে, নিজেদের প্রতিষ্ঠানকে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। কুমিল্লার ছাত্র জনতা সিংহের মতো ছিল, সিংহের মতোই গর্জন করবে ইনশাআল্লাহ। আমরা দেখাতে চাই আমাদের কোনো অন্যায়, আমাদের কোনো অন্যায় দাবি আমরা কখনো মেনে নেই নাই, নিব না। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য কুমিল্লা আমির মাদ্রাসা শহীদুল ইসলামকে অনুরোধ করছি।
লেগেছে, লেগেছে, জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারে তাকবীর! আলিয়া মাদ্রাসার পক্ষ থেকে শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আপনারা মাঠে সুশৃঙ্খলভাবে অবস্থান করুন। আমাদের শৃঙ্খলার দায়িত্বে যারা আছেন তারা সুশৃঙ্খলভাবে আমাদের ছাত্র ভাই বোনদের থাকার জন্য ব্যবস্থা করে দিন। আমি এ পর্যায়ে কুমিল্লা পলিটেকনিকের মেধাবী শিক্ষার্থী।
বাংলাদেশে এনে ফাঁসি দিতে হবে, নাইলে এই মুগ্ধ ভাইদের রক্তে আমরা শান্তি পাবো না, তাদের আত্মা শান্তি পাবে না। প্রিয় ভাইরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুমিল্লার সংগ্রামী ভাইদেরকে সংগ্রামী ভাইদেরকে আমরা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেছি এতদিন, ভবিষ্যৎ দেশ গড়ার প্রত্যয়ে আমরা তাদের সাথে ছিলাম, আজই থাকবো। বাংলাদেশকে, কুমিল্লাকে সম্প্রীতি থেকে নষ্ট করার জন্য সবচেয়ে বেশি কাজ করেছে সেই সন্ত্রাসী বাহার, যে দুর্গার পায়ে কোরআন রেখে রাজনৈতিকভাবে সাম্প্রদায়িক সন্ত্রাসী কুমিল্লায় থাকবে না। তোমরা এখন সংখ্যালঘুদের নিয়ে নাটক করছো, সংখ্যালঘু ভাইরাও জানে, তারাও ছাত্র সমাজের সাথে আছে। কুমিল্লাকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে আমরা দিব না। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বীর কুমিল্লাবাসী জিন্দাবাদ।
তো আমরা তাদের মুখ থেকে শুনে নিলাম তারা কি বলতে চেয়েছে। তারা খুব সুন্দর এবং সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যেন আমাদের এক ফেসিবাদ সরকার যাওয়ার পরে অন্য ফেসিবাদ তৈরি না করতে পারে, এবং কি যেই সরকার হত্যা করেছে সেই হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচারের আওতায় আনার কথাও বলা হয়েছে, এমনকি সংখ্যালঘুদের সাথে যে আমাদের দ্বন্দ্ব তৈরি করার জন্য, হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি করার জন্য যারা চেষ্টা করছে তাদেরকেও হুঁশিয়ারি বার্তা দেওয়া হয়েছে, এবং কি ছাত্র সমাজদেরকে শপথ গ্রহণ করানো হয়েছে।
বজায় রাখার জন্য সর্বদাই সচেষ্ট থাকিব। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন দেশের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
সো দেখতে পেরেছেন ছাত্র সমাজদেরকে ঐক্যবদ্ধ করে তাদেরকে শপথ গ্রহণ করানো হয়েছে। আমিও শপথে অংশগ্রহণ করেছি। এখানে প্রচন্ড রোদ থাকাতে অনেকটা ঘামিয়ে গিয়েছি। যাক, আল্লাহ আমাদের এই সম্মেলনকে সফল করুক। বাংলাদেশ থেকে সব ধরনের স্বৈরাচার স্বৈরাচারের কালো হাত ধ্বংস হোক, এবং কি হিন্দু মুসলিম ভাই ভাই হিসেবেই একসাথে মিলেমিশে থাকুক, এবং কি সকল সকল ছাত্রছাত্রীদেরকে ঐক্য থাকার আহ্বানও জানানো হয়েছে। তো এই করে আজকের এই সম্মেলন সম্পূর্ণ শেষ হয়। সো গাইস, আশা করি সকলের কাছে আমার এই ব্লগ জিরো ওয়ান সেভেন সেভেন্টি, ব্লগ সেভেন্টি সকলের কাছে ভালো লাগছে। যাদের কাছে ভালো লাগছে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে পাশে থাকুন এবং কি পেজটিকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এবং কি এই সম্মেলনটি শেষের দিকে একটি বিজয়ী মিছিল বের করা হয়, র্যালি বের করা হয়। সেই র্যালিতে আমি ছিলাম না, তাই সেই ভিডিওটা দিতে পারি নাই, বাট সম্মেলনে যেই কথাগুলো বলা হয়েছে সমাবেশে সেটা আমি আপনাদেরকে সংক্ষিপ্ত রূপে তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করি সকলে এক থাকবেন, দেশের সাথে কাজ করবেন, জনগণের সাথে কাজ করবেন। আর বিশেষ করে যেই কথাটা সেটা হচ্ছে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা একসাথে এই বাংলাদেশে থাকি। আমাদের পরিচয় হিন্দু মুসলিম না, আমাদের পরিচয় সবচেয়ে বড় পরিচয় হচ্ছে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা সকলে বাঙালি, বাঙালি হয়ে থাকতে চাই, আমরা এই দেশের নাগরিক, আমরা নাগরিক হিসেবেই থাকতে চাই। তো এই সম্মেলনের বিশেষ জিনিসটা ছিল শেখ হাসিনার সম্মুখে শাস্তি, যে এত বা এত মানুষদেরকে খুন করলো তার জন্য তাকে সুষ্ঠু শাস্তির তদন্তের মাধ্যমে শাস্তি করার দাবি জানানো হয়েছে। দ্বিতীয়ত অন্য অন্য এক ফেসিবাদ সরকার চলে যাওয়ার পরে আর অন্য ফেসিবাদ যেন দেশের মধ্যে কায়েম করতে না পারে, সরকার কায়েম না করতে পারে, সেটার জন্য হুঁশিয়ারি বার্তা। তৃতীয়ত সনাতন এবং হিন্দু মুসলিমের দাঙ্গা রুখে দেওয়ার জন্য সকলকে একমত থাকতে হবে। চতুর্থত সকল ছাত্রকে শপথ গ্রহণ করানো হয় যাতে তারা দেশের সাথে, জনগণের সাথে, সকল কিছুর সাথে কাজ করে ঐক্য থাকে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে আমার এই ব্লগটা এতটুকুই। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিও, ইসলামিক ভিডিও বা অন্যান্য ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thank you for watching, bye. দেখা হবে নেক্সট ভিডিওতে, কামিং সুন।